আসসালামু আলাইকুম। পানি লাগবে পানি। মুগ্ধ, উনাকে তো সবাই চিনেন, ছাত্র আন্দোলনের শহীদ হয়েছিল, আমরা এটাই জানি। কিন্তু গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ঝড় উঠতেছে যে মুগ্ধ নাকি মারা যায় নাই, মুগ্ধ নাকি পুনরায় ফিরে আসবে। গত কয়েকদিন ধরে কিছু শহীদ ফিরে আসতেছে, এই ঘটনা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি। বিভিন্ন জায়গায় আগে মামলা হয়েছিল যে ওরা মারা গেছে, কিন্তু বর্তমানে ওনারা আবার পুনরায় ফিরে আসছে, এরকম হচ্ছে। এমনই গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ লেখালেখি হচ্ছে যে মুগ্ধ বলে কেউ নাই, স্নিগ্ধ আর মুগ্ধ তারা যে যমজ দুই ভাই, তা একজনই, যমজ কোনো ভাই নেই, এইরকমই লেখা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সবাই একই প্রশ্ন ছুড়ছে, যদি মুগ্ধ মারা যেত সবাই আবু সাইদের কবরে যাচ্ছে ইয়া করার জন্য, জিয়ারত করার জন্য, ফুলের শুভেচ্ছা জানানোর জন্য, তাহলে মুগ্ধর কবরে কেন যান না? মুগ্ধ রওজাতে কবরে কেন যায় না? শুধু একমাত্র আবু সাইদের রংপুর কি জন্যে যায়? মুগ্ধর তো বাড়ি আছে, মুগ্ধর কবর আছে, ওই জায়গায় কি জন্যে যায় না? আর মুগ্ধ যা মারা গেল তার জানাজার ভিডিও কোন জায়গায়, সে যে মারা গেল তার লাশের ভিডিও কোন জায়গায়, সে যে মারা গেল ওই পিকগুলো কোন জায়গায়? এইরকম কিন্তু লেখালেখি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ আলোচনা এবং সমালোচনা ঝড় উঠতেছে, এক পক্ষ পক্ষে আরেক পক্ষ বিপক্ষে, মানে যার যার মতো করে সমালোচনা করতেছে, যার যার মতো করে পক্ষ বিপক্ষ নিতেছে। আমাদের প্রশ্ন হচ্ছে, পক্ষ বিপক্ষ এত কিছুর তো কোনো কিছু দরকার নাই। যদি সে সত্যিকারের শহীদ হয়ে যায়, যদি যে আল্লাহ তাকে নিয়ে যায় সে সত্যিকারের শহীদ হয়ে গেছে, তাহলে অবশ্যই সেটা প্রমাণ আছে। আমরা চাই সোশ্যাল মিডিয়াতে সেটা বেরিয়ে আসুক, তাহলে যত মানে যে যাই মন্তব্য করুক, সকল মন্তব্যর উচিত শিক্ষা এটাই হবে একমাত্র প্রমাণ। আর যদি সে মারা না গিয়ে থাকে, যদি তার মারার মানে শহীদের নাটক বানানো হয়, সে মানে দেশের অবস্থা এমন খারাপ করার জন্য, তাহলে অবশ্যই আমরা বলবো যে এর পিছনে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় আনা হোক। হ্যাঁ, পরবর্তীতে কেউ যেন দেশ নিয়ে এরকম চক্রান্ত না করতে পারে, কারণ বর্তমান দেশের যে অবস্থা এটা খুবই ন্যাক্কারজনক। আপনাদের প্রশ্ন আসতে পারে কি জন্য ন্যাক্কারজনক? ভাই দেখতেছেন তো প্রতিদিন আন্দোলন হচ্ছে, প্রতিদিন আন্দোলন হচ্ছে, কেউ না কেউ একটা পার্টি নাই তো আরেকটা পার্টি আন্দোলন করতেছি। এতে করে ভোগান্তির শিকার কারা হচ্ছে? আমাদের মতো সাধারণ মানুষরা। আমাদের মতো সাধারণ মানুষরা প্রচুর পরিমাণ ভোগান্তির শিকার হচ্ছে। কী কারণে ভোগান্তির শিকার হচ্ছে? জি, আমরা নিজেরা ভালো না, এই কারণে বলবো যদি মুগ্ধ বেঁচে থাকে তাহলে মুগ্ধ ফিরে আসছে, আর যদি মুগ্ধ বেঁচে না থাকে, যদি শহীদ হয়ে যায়, তা আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। কিন্তু স্পষ্ট যেটা আসল ঘটনা সেটা সোশ্যাল মিডিয়াতে বেরিয়ে আসুক এবং মানুষ দেখুক যে ভাই আসলেই এই মুগ্ধ যে বলতেছে মুগ্ধ শহীদ হয়ে গেছে এবং স্নিগ্ধ তার ভাই। কিন্তু গত কয়েকদিন আগে আবার স্নিগ্ধ আপনার তার যে যমজ ভাই বলতেছে, ও কিন্তু বাহিরে একটা ট্যুর দিছে, এটা নিয়েও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ অনলাইনে লেখালেখি হয়েছে যে তার ভাই মারা গেল গত 8 দিন আগে, এখনই সে বাহিরে ট্যুর করতেছে, এত টাকা কোথায় পেলো, আবার এই সুখ কাটানো এত জরুরি, মানে এত তাড়াতাড়ি কীভাবে সুখ কাটাইলো, কীভাবে তার এমন করলো পরিবর্তন হলো, মানে যার যার যেরকম মন্তব্য সেরকম মন্তব্য সে করে থাকতেছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এসব মন্তব্যর কোনো প্রয়োজন নাই। যেটা আসল ঘটনা, যেটা সত্যি ঘটনা, সেটা ওই আপনার সকলের সামনে বাড়িয়ে আসুক, মানে বেরিয়ে আসুক, তাহলে মানুষ বুঝতে পারবে এবং মানুষ জানতে পারবে। জি, আমরা এত আলোচনা, এত সমালোচনা আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন যেটা সত্য সেটা। যেমন আবু সাইদ মারা গিয়েছে, আবু সাইদের বিভিন্ন পিকচার দেখছি, বিভিন্ন ভিডিও দেখছি, আবু সাইদের কবর দেখছি, আবু সাইদের জানাজা দেখছি, আবু সাইদের বাবা মার বক্তব্য দেখছি। ঠিক তেমনই মুগ্ধরটাও বাড়িয়ে আসুক, বেরিয়ে আসুক, মানুষ সকল যেন সকল কিছু বুঝতে পারে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।